Everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি আছি BEHALA র SHILA GOLD MUSEUM-এ, যেটা আছে একদম BEHALA ট্রাম ডিপোর সন্নিকটে, পাঁচশো চোদ্দো DIAMOND HARBOUR ROAD, Behala, Kolkata সাত লক্ষ চৌত্রিশ। আজকে হলমার্ক বাইশ ক্যারেট সোনার গহনার মূল্য আছে পাঁচ হাজার ছশো সত্তর টাকা প্রতি গ্রামে। কালেকশন দেখানো শুরু করলাম, জিএসটি, মেকিং চার্জ সবকিছু নিয়ে আজকের gold রেট অনুযায়ী তোমাদেরকে দাম বলছি। তোমরা যেদিন শপে ভিজিট করবে সেদিনের যে রেট থাকবে সে অনুযায়ী দাম ধরা হবে। দেখো, একদম লাইট ওয়েটের পলা বাঁধানো, ওয়েট আছে মাত্র তিন গ্রাম ছশো আশি মিলিগ্রাম। কত আসবে? আর তোমাদের একটু জানিয়ে রাখি, এই শপে পাওয়া যায় হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউ আইডি যুক্ত গয়না। যারা BEHALA এবং তার আশেপাশের এলাকা থেকে আমার ভিডিও দেখছো, সবার কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ একবার ভিজিট করো। হালকা ওজনে সুন্দর সুন্দর গয়না তোমরা এখানে পাবে। কত আসবে এটা?
চব্বিশ হাজার টাকা,
এটা চব্বিশ হাজার টাকার মধ্যে চলে আসবে এবং মেকিং চার্জ যথেষ্ট রিজনেবল। তাছাড়া আমার চ্যানেল থেকে ভিজিট করলে অবশ্যই মেনশন করো, তাহলে মেকিং চার্জে তোমরা পেয়ে যাবে flat twenty five percent discount. আর এমনিতে ডিসকাউন্ট দেওয়ার পর যে প্রাইসটা হবে সেই প্রাইস হিসেবেই কিন্তু আজকে দাম তোমাদের বলে দিচ্ছি। তিন গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া আছে, এরকম এক জোড়া শাখা বাঁধানো। কত আসবে এটা?
চব্বিশ হাজার আটশো টাকা,
এটা চব্বিশ হাজার আটশো টাকার ডিজাইন আছে। রেগুলার ইউজের পলা বাঁধানো দেখে নাও, ওয়েট আছে দু গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম জোড়া। এটা আসবে
আঠেরো হাজার একশো টাকা,
আঠেরো হাজার একশো টাকা ডিজাইন, একদম নতুন। আরও এক জোড়া শাখা বাঁধানো, দু গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম জোড়া আছে,
সতেরো হাজার চারশো টাকা,
সতেরো হাজার চারশো টাকা ডিজাইন। SHILA GOLD MUSEUM BEHALA র, যেটা আছে BEHALA ট্রাম ডিপোর একদম সন্নিকটে। প্লিজ ভিজিট করো যারা ভিডিও দেখছো আমার এই এই এলাকার কাছাকাছি থেকে, এখানকার কালেকশন তোমাদের ভালো লাগবে। এবং দু গ্রাম সাতশো মিলিগ্রাম আছে জোড়া। আর কুরিয়ার সার্ভিসও চালু আছে অল ওভার ইন্ডিয়াতে, চাইলে অনলাইনের মারফতও গয়না কালেক্ট করে নিতে পারো। বিশদে জানার জন্য স্ক্রিনে যে নাম্বারগুলো যাচ্ছে একটু প্লিজ যোগাযোগ করে নিও। কত আসবে এটা?
আঠেরো হাজার ছশো টাকা,
আঠেরো হাজার ছশো টাকা ডিজাইন। তো আমাকে অনেকেই কমেন্ট করেছিল BEHALA থেকে, দিদি BEHALA র কোনো gold শপের কালেকশন দেখিও, তোমরা এই শপে ভিজিট করতে পারো। এখানে লাইট ওয়েটের খুব সুন্দর গয়না পাওয়া যায়। এবং আমার চ্যানেলে তোমরা যে সমস্ত ডিজাইন দেখো, যদি মনে করো সেই সমস্ত ডিজাইন তোমরা এখানে অর্ডার দিয়ে কাস্টমাইজ করে বানাবে, সেটাও কিন্তু হয়ে যাবে। একবার চলে এসো অবশ্যই শপে। এটা কত আসবে? এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি, এটার ওয়েট, এটাও লাইট ওয়েট, চার গ্রাম দু গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম জোড়া আসবে ষোলো হাজার সাতশো টাকার ডিজাইন।
ষোলো হাজার সাতশো টাকা,
ডবল চ্যানেল পলা বাঁধানো, তিন গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম জোড়া আছে। এর সাথে মানানসই ডবল চ্যানেল শাখা বাঁধানোও তোমরা পেয়ে যাবে। আসবে এটা তেইশ হাজার তিনশো টাকা ডিজাইন।
তেইশ হাজার তিনশো টাকা,
তো শাখা পলা দেখে নিলাম। আর এই পলাগুলো একটু এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। এগুলোও কিন্তু হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউ আইডি যুক্ত। এগুলো ভীষণ লাইট ওয়েটের পলা বাঁধানো, এগুলো মোটামুটি আড়াই হাজার টাকা জোড়া এগুলো, ঠিক আছে। তবে এগুলো কিন্তু রাফ ইউজ, রেগুলার ইউজের জন্য না, এগুলো মাঝে মধ্যে পড়বে, আর কারণ খুব অল্প সোনা আছে বুঝতেই পারছো। মোটামুটি এটা আড়াই হাজার টাকা করে পেয়ারে চলে আসবে। দেখে নিলাম ডিজাইনটা। নেক্সট আমি তোমাদের দুটো এইটিন ক্যারেটের চেন দেখাবো। দেখো এটা এক গ্রাম দুশো ষাট মিলিগ্রাম, কত লাইট ওয়েটের চেন। এত লাইট ওয়েটের চেন আগে আমি কিন্তু ভিডিওতে কখনোই শেয়ার করিনি। যথেষ্ট লম্বা আছে এবং এইটিন ক্যারেট হলমার্ক গোল্ডের আছে। আজকে eighteen carat hallmark gold rate হচ্ছে চার হাজার ছশো টাকা প্রতি গ্রামে। সে অনুযায়ী এটার কত দাম আসবে?
সাত হাজার দুশো টাকা,
সাত হাজার দুশো টাকা ডিজাইন। আচ্ছা তো দেখো এরকম আর একটা ডিজাইন, এটা আছে মাত্র আটশো কুড়ি মিলিগ্রাম, আটশো কুড়ি মিলিগ্রাম ফেন্সি চেন। এগুলো গিফট করার জন্য ভালো, কাউকে বার্থডেতে গিফট করতে পারো। কত আসবে এটা?
পাঁচ হাজার চারশো টাকা,
পাঁচ হাজার চারশো টাকা ডিজাইন। এবার তোমাদের যেটা শেয়ার করব, দেখো একটা আংটি দেখলাম, এত ভালো লেগেছে ডিজাইনটা। তোমরা শঙ্খ ডিজাইন খুব পছন্দ করো, তো দেখো এটা পাঁচ গ্রাম একশো ষাট মিলিগ্রামের একটা শঙ্খ ডিজাইনের আংটি আছে এই ডিজাইনটা। এটা কত আসবে?
তেত্রিশ হাজার ছশো টাকা, তেত্রিশ হাজার ছশো টাকা,
কত আসবে? তেত্রিশ হাজার ছশো টাকা ডিজাইন। মান্তাসা শেয়ার করব। আর দেখো এটার হচ্ছে এগারো গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রামের মান্তাসা এই ডিজাইনটা। আমি কিছু ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি, প্লিজ একবার চলে এসো, প্রচুর কালেকশন আছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং কুরিয়ার সার্ভিসও চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। কত আসবে এটা?
সেভেন্টি ফাইভ Thousand three hundred
Seventy five thousand three hundred. Okay, আর একটা ডিজাইন তোমাদের দেখাবো, এটা হচ্ছে ন গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রামের ডিজাইন, দুর্দান্ত দেখতে এটাও। এটা কত আসবে?
sixty two thousand five hundred
Sixty two thousand five হান্ড্রেডের মধ্যে আসবে ডিজাইনটা। দেখো এক গ্রাম নশো ষাট মিলিগ্রাম জোড়া আছে এবং এগুলো রেগুলার ইউজের জন্য খুব ভালো, কানে লাগবে না, এরকম অনেকেই পড়তে চাও এই ধরনের। কত আসবে এটা?
বারো হাজার সাতশো টাকা।
বারো হাজার সাতশো টাকা ডিজাইন। একটা লকেট তোমাদেরকে দেখাবো, লকেটের ওয়েট আছে তিন গ্রাম দশ মিলিগ্রাম। কত আসবে এটা?
উনিশ হাজার ছশো টাকা।
উনিশ হাজার ছশো টাকা ডিজাইন। এই ডিজাইনটা একটুখানি দেখে নাও, এটার ওয়েট আছে দু গ্রাম ষাট মিলিগ্রামের ডিজাইন। এটা আসবে
তেরো হাজার তিনশো টাকা।
তেরো হাজার তিনশো টাকা। একটা ঝুমকা দেখাবো, ঝুমকাটা আমার দারুণ লেগেছে। ঝুমকার ওয়েট আছে ছ গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম জোড়া, এরকম এক জোড়া ঝুমকা লাইট ওয়েটের মধ্যে। ডিজাইনটা আমার দারুণ লেগেছে। এটা কত আসবে?
চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা ডিজাইন। এই ডিজাইনটা একটুখানি দেখে নাও, এটার ওয়েট আছে তিন গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া।
বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা বাইশ হাজার পাঁচশো টাকা ডিজাইন। আর এই ধরনের ঝোলা পাশাও তোমরা অনেকে পছন্দ করো। দেখো পাশার সাথে ঝুল, এরকম ডিজাইন, চার গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম জোড়া আছে। এটা আসবে সাতাশ হাজার টাকা ডিজাইন।
সাতাশ হাজার টাকা।
নেক্সট তোমাদের যেটা শেয়ার করব, দেখো এরকম সুই ধাগাও কিন্তু তোমরা এখানে পাবে। দেখো সুই ধাগার ওয়েট আছে দু গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া। এই ডিজাইনটা চোদ্দ হাজার টাকা ডিজাইন।
চোদ্দ হাজার টাকা।
এবার তোমাদের একটু গিফটের সেলি নেকলেস দেখিয়ে দিই, অনেকেই পছন্দ করো এই ধরনের ডিজাইন। আমাকে একটু ওয়েটগুলো বলে দিলে ভালো হতো। প্রথমে যে ডিজাইনটা আমরা দেখছি, ওপরের ডিজাইনটা, এটার ওয়েট আছে এক গ্রাম দুশো আশি মিলিগ্রাম,
এক গ্রাম দুশো আশি। দাম আসবে আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকা ডিজাইন। পরে যে ডিজাইনটা আমরা দেখছি এটার ওয়েট আছে এক গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম মাত্র।
এক গ্রাম একশো তিরিশ।
কত লাইট ওয়েটের মধ্যে দেখো ডিজাইনটার ফিনিশিংও যথেষ্ট সুন্দর। এটা কত আসবে?
সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুশো টাকা ডিজাইন। পরে যে ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ এটার ওয়েট আছে এক গ্রাম নব্বই মিলিগ্রাম মাত্র, আসবে
এক গ্রাম নব্বই মিলি। সাত হাজার একশো টাকা।
সাত হাজার একশো টাকা ডিজাইন। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ এটার ওয়েট আছে এক গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম মাত্র,
আট হাজার টাকা।
এটা আট হাজার টাকার মধ্যে আসবে। আর শেষের যে ডিজাইনটা বরফি ডিজাইন, এটা কত ওয়েটটা কত আছে?
এক গ্রাম তিনশো তিনশো
এক গ্রাম তিনশো মিলিগ্রাম আসবে
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা ডিজাইন। দেখো আমি কিছু শেয়ার করে দিলাম, এরকম ডিজাইন আরো অনেক আছে। নেক্সট যেটা তোমাদেরকে শেয়ার করবো, এরকম নেকলেসও তোমরা পাবে যেগুলো এখন ভীষণ ট্রেন্ডি, খুব চলছে। এটাও আমার দারুণ লেগেছে বাটারফ্লাই ডিজাইনের। আর এটার ওয়েটটা বলে দিচ্ছি, এক গ্রাম
আটশো।
নব্বই,
আটশো নব্বই মিলিগ্রামের ডিজাইন। এটা এটা কত আসবে?
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা ডিজাইন। এখানে একটা চিক আছে দেখতে পাচ্ছ, চিকটাও কিন্তু খুব লাইট ওয়েটের, মাত্র দু গ্রাম চারশো আশি মিলিগ্রামের চিক আছে, মাত্র দু গ্রাম চারশো আশি মিলিগ্রামের চিক আছে। কত আসবে এটা?
ষোলো হাজার ছশো টাকা।
এটা ষোলো হাজার ছশো টাকার ডিজাইন আছে, ষোলো হাজার ছশো টাকা ডিজাইন দেখে নিলাম। এবার একটু পার্লের সেট শেয়ার করি। এত লাইট ওয়েটের সীতাহার দেখো, এটা এক দুই তিন চার, চারটে থাক আছে। এটার ওয়েট আছে, এটার ওয়েটটা একটু বলো সীতাহারের।
দু গ্রাম আটশো তিরিশ,
দু গ্রাম আটশো তিরিশ, মানে তিন গ্রামেরও কম, ভাবতে পারছো? তিন গ্রামেরও কম এরকম সীতাহার চলে আসছে। দেখো কত আসবে এটা?
উনিশ হাজার দুশো টাকা,
উনিশ হাজার দুশো টাকা। সাথে যে পুঁথির যে দাম হয় সবকিছু ধরে নিয়ে কিন্তু আমরা দাম বলছি, ডিসকাউন্ট দেওয়ার পরেই দাম বলা হচ্ছে। এখানে একটা নেকলেস আছে দেখতে পাচ্ছি, নেকলেসটা দু গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম আছে, এরকম গণেশ ডিজাইনের নেকলেস, এবং নেকলেসের দাম আসবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
সাথে একটা চিক আছে দেখতে পাচ্ছি, এই চিকের ওয়েট আছে এক গ্রাম একশো কুড়ি, মাত্র এক গ্রাম একশো কুড়ি মিলিগ্রামের চিক,
সাত হাজার আটশো টাকা,
সাত হাজার আটশো টাকা ডিজাইন। তো এটাও আমরা দেখে নিলাম। পরেরটাতে চলে আসি, এখানেও একটা দারুণ চিক দেখতে পাচ্ছি লাইট ওয়েটের মধ্যে, এটা এক গ্রাম নশো মিলিগ্রাম আছে, খুব সুন্দর এটা আসবে বারো হাজার নশো টাকা ডিজাইন।
বারো হাজার নশো টাকা,
এই নেকলেসটা দেখে নাও, এই নেকলেসের কত আসবে এটা? এক গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম, এটাও খুব সুন্দর হয়েছে। কত আসবে এটা? এক গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রামের ডিজাইন, বারো হাজার দুশো টাকার ডিজাইন আছে।
বারো হাজার দুশো টাকা,
আর এই ডিজাইনটা একটু দেখবো, এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে। সীতাহারটা আমার ভীষণ ভালো লেগেছে। এই সীতাহারের ওয়েটও আশা করছি কমই হবে, এটা দু গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম। দেখো এই ওয়েটে যে সীতাহার চলে আসছে এটাই তো অনেক কিছু, তাই না? কত আসবে এটা?
ষোলো হাজার একশো টাকা।
ষোলো হাজার একশো টাকার ডিজাইন। তাহলে এই ভিডিওতে রেখেছিলাম তোমাদের জন্য লাইট ওয়েটের বিভিন্ন রকমের ডিজাইন, কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিজিট করো BEHALA র এই শপে। আমি আবারও তোমাদের একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে SHILA GOLD MUSEUM, যেটা আছে BEHALA ট্রাম ডিপোর একদম সন্নিকটে, এবং পাঁচশো চোদ্দো Diamond Harbour Road, Behala, Kolkata seven zero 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 three four. সবাই ভালো থেকো। এই শপের কি কালেকশন দেখতে চাইছো কমেন্ট করে জানাতে পারো, চেষ্টা করবো পরবর্তীতে শেয়ার করার। সব বাইশ carat হলমার্ক H U I D যুক্ত গয়না আজকে শেয়ার করেছি, দুটো এইটিন ক্যারেট হলমার্ক গোল্ডের ছিল, সেগুলো মেনশন করে দিয়েছি। Thank you so much for watching and yes, please stay connected.